যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে দয়া করে আমাদের কাছে পাঠিয়েছেন এ বাপ, আর এই নবী আমাদের জন্য দোয়া করবেন। এখন নবীর বাপ রাস্তায় মরলো, আর কি করে ঘটনা ঘটলো, আর নবী কত দিন পর হচ্ছেন, আর তারপরে মা আবার ইন্তিকাল করছেন। নবীজির দুঃখ দুর্দশার কথা শুরু হচ্ছে বাবা। তার আগে আমি একটু আপনাদের বলছি, রাত বেশি হয়ে গেছে, আমি ওয়াজ না শেষ করে যাব না, কথা দিলাম। একটা লোক উঠবেন না, যদি পেচ্ছাপ লাগে তা উঠবেন না, যদি লেগে যায় পেচ্ছাপ তো ওখানে দিয়ে দেন, উঠবেন না, অনুরোধ আপনাকে বলছি। জি, কোন আল্লাহর প্রেমিক আছেন শুধু নবীর ভালোবাসার স্বার্থে আল্লাহর ঘরকে টিকে রাখার জন্য মসজিদের উন্নতি করবে JALSHA, মাত্র দশ মিনিট। মা কান আলিল মুশরিকিনা আইয়া মরুমা সাজেদাল্লাহ। কোন আল্লাহর প্রেমিক আছেন? দেখেন লোকটা ইশারায় বুঝে গিয়েছে টাকা দিতে হবে, কার জন্য? আল্লাহর ঘরের জন্য। আল্লাহর কোন প্রেমিক আছেন? পাঁচ হাজার টাকা একটা ছেলে, কোন ছেলে হিম্মত আছে? আল্লাহ আপনাকে দয়া করে মুসলমান বানিয়েছে, আমাকে দেন, আমি বক্তা গো চাচা। কি নাম? ইন্তাজ আলী। ইন্দাদুল হয়নি কেন তোমার নাম? তাহলে ভালো হতো না, আমি ইন্দাদুল, আমার চাচা ইন্দাদুল নাকি? ইন্তাজ আলী হয়ে গেছে। চাচা পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, দোয়া করব। একটা ছেলের কাছে চাইছিলাম এই ষোলো মাইলের মাটিতে কোন আল্লাহর প্রেমিক আছে, আমি পাঁচ হাজার টাকা দেব। দেখি, আমি প্রত্যেক দিন বলে থাকি, অক্টোবরের চোদ্দ তারিখ JALSHA শুরু হয়েছে, একবারে এগারো তারিখ রাতে পাকুড়ে ভাত খাবো, আল্লাহ যদি খাওয়ায়, সাহারির ভাত, রোজার ভাত খাবো যদি আল্লাহ দয়া করেন। যত জায়গায় মিডিলে JALSHA করলাম, যে টাকা চেয়েছি সে টাকাই পেয়েছি। আড়াই লাখ টাকা পর্যন্ত আমার হাতে এই বছরের দান আছে। একটাই মানুষ, আপনাদের কাছে বেশি চাইনি। আপনার প্রেমটা, ভালোবাসাটা আল্লাহর প্রতি কতটা আছে, এই মসজিদের জন্য একটা ঘর যদি আপনি নির্মাণ করেন, একটা ইঁট দেন, তো রব্বুল আলামিন বলছেন একটা ইঁট দেওয়ার ভালোবাসাতে আমি আল্লাহ তোমাকে একটা সোনা একটা রূপা, একটা সোনা একটা রূপা, আর তার ভিতরে মেসকে আম্বারের গাঁথুনি দিয়ে ওয়াল সাজিয়ে তোমার চোখের জ্যোতি যতদূর যাবে এত বড় তোমাকে একটা ঘর দান করা হবে। এটা নাম হলো জান্নাত। আপনাকে দেওয়ার ব্যবস্থা হবে, এবার আল্লাহ আপনাকে দেবেন। কোন আল্লাহর প্রেমিক আছেন? আমি পাঁচ হাজার টাকা দিলাম মাওলানা। শেষ টাইমে উঠবেন না, যদি খুবই এমার্জেন্সি হয় আঙ্গুল দেখাবেন, পেচ্ছাপ কি পায়খানা নম্বর দেখাবেন, উঠবেন না, অনুরোধ আপনাদের কাছে। কোনো কি আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার টাকা দিতে পারবেন? একটা ছেলে দেখি এতগুলো মানুষের ভিতরে কামাই তো সবাই করে, কামাই করে বটে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করতে বলে না। বাপ, এখন JALSHA শুনছে, যদি মরে যান, আপনার মানুষগুলো মাটি দেওয়ার চল্লিশ পা না যেতে হিসাব চালু হয়ে যাবে, দুনিয়াতে কি করেছো? তখন আপনি কি উত্তর দেবেন গো বাপ? টাকা পঞ্চাশ লাখ টাকার মালিক পাঁচ হাজার টাকা বক্তা চেয়েছিল, দিতে পারেননি। ওয়াকুল্লা ইনসানিন আল জামনাহু তয়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামা। ওয়াজ শেষ হয়নি, একটা কোন আল্লাহর প্রেমিক পারবেন না পাঁচ হাজার টাকা দাতা?
পাবেন ইনশাআল্লাহ। আমি পাবো, এটা বিশ্বাস আছে, পাবো বলে না, পাবো ইনশাআল্লাহ। তাহলে পাঁচ হাজারের একটা বাটি আর দু হাজারের তিরিশটা বাটি, দু হাজারের যদি দান করে কোনোদিন অভ্যাস না থাকে তো আজকে একটা টাটকা কথা শোনেন। এমা বোন, আপনিও দু হাজার টাকা বাকিতে লেখেন, এক বছরে নয় দুই বছর আপনি শোধ করেন। মৌলভী সাহেব দিব কি থেকে? এই দেখেন আল্লাহ আপনাকে দয়া করেছে। কি দয়া করেছে? এখন ছিল লক্ষ্মীর ভান্ডার পাঁচশো, এপ্রিল মাসে হবে হাজার। কি বলে আবুল কালাম দা? আর যদি না দাও তো এমন দোয়া করবো লক্ষ্মীর ভান্ডার যেন ওখান থেকে বন্ধ হয়। বাকিতে লিখিয়ে দেন, পাঁচশো টাকা হোক এক হাজার হোক, এক হাজারের পার্টি তিরিশটা ছেলে মেয়ে উভয়ে, আর দু হাজারের পার্টি আমি তিরিশ জনকে চেয়েছি। এক নম্বরে দু হাজারের পার্টি একটা, পাঁচ হাজারের পার্টি একটা। শুধু আল্লাহকে ভয় করে পারবেন গো বাপ? পাঁচশো, একশো, পঞ্চাশ, যার যেমন সামর্থ্য উঠে এসে দিয়ে যান। কিন্তু আমি এইগুলো আবেদন করেছি, টাকা যার বেশি আছে সে টাকা সেইভাবে দিবে, কম টাকা হলে কি সেইভাবে দিবেন। কিন্তু আপনাকে আল্লাহর ভালোবাসা টিকাতে হবে। মরে যাওয়ার পর সকালবেলায় কি খবর দিবেন, এই গল্প যদি আপনার মাথায় থেকে যায় জীবন ধন্য হবে ইনশাআল্লাহুল আজিজ। আমার একজন চাচা দিয়েছে, কে গো? পূজা, চন্দ্র পূজা দি, দেবতা পূজা, দেবী পূজা, তিনশো পঁয়ষট্টিটা আল্লাহকে মানে। অথচ এই পঁয়ষট্টিটা আল্লাহকে মানার পরও বিশ্বাস রাখতো আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করতো, কিন্তু মন থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথাটা বলে না। দেখেন খেলা চালু হয়ে গেল, দর্শক যত ছিল সব আব্দুল্লাহকে বাঁচার জন্য, যেই যারা আল্লাহকে মানে সে আল্লাহকে মানতে আরম্ভ করেছে। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদা আর খড়কুটা দিয়ে, কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে। করে না গো বাবা? বাজারে মূর্তিগুলোর দাম কত? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত। কি বলেন? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর দেহ গড়ে দিল, মা আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য নিল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। একবার জোরে বলুন আল্লাহু আকবার। কথা বলতে আরম্ভ করলাম মুসলমান, খেলাটা ফাইনাল চলতে আরম্ভ করেছে। এ মানুষের দল কাটা ঘুরিয়ে দেওয়া হলো, চড়কে ঘুরিয়ে দেওয়া হলো, চচ্চড় করে ঘুরতে আসা যত মানুষ ছিল গণেশ তুমি বাঁচাও, কালী তুমি বাঁচাও, সূর্য তুমি বাঁচাও। নিজের নিজের আল্লাহর কাছে কাঁদতে আরম্ভ করেছে। মানুষের দল মাবুদ বলছেন, বান্দারে খেলার মালিক তো আমি, তুমি তোমরা যত পূজা পার্বণ করো, আমাকে বাদ দিয়ে যতই ডাকো, তোমাদের সে দেব দেবতা কাজে আসবে না। মানুষের দল, আমি আল্লাহ খেলা দেখি তোমাদের সামনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের কাছে নজিরে পাঠিয়ে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না। চরকি ঘুরিয়ে দেওয়া হলো, চচ্চর করে চরকি ঘুরতে আছে, ঘুরতে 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 শেষ টাইম হয়ে গেল বাবা। দুটো কাঁটার খেলা, একবার টিক করে পার হয়ে আব্দুল্লাহ নাম, আবার পিঠে পার হয়ে আবার একশো উটের নাম পড়ছে, দুটো কাঁটার খেলা। আর মানুষের ভিতর শুকিয়ে গিয়ে আল্লাহ আব্দুল্লাহকে বাঁচাও, আব্দুল্লাহকে বাঁচাও, টেনশন চালু হয়ে গিয়েছে। ফাইনাল খেলা চলছে, বাঁচবে কে জানি না। হঠাৎ করে কাঁটা টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, কষ্ট করতে করতে বন্ধুরে আমার টিক করে পার হয়ে গিয়ে একশোটা উটের নম্বরে দাঁড়িয়ে গিয়েছে। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। উটের নামে দশ বারের বেলায় উটের নামে দাঁড়িয়ে গিয়েছে। তকবীর শুরু হয়ে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে। জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব কাঁদতে আরম্ভ করলো, বেটা কত কৌশল করে তোমাকে বাঁচালাম, তুমি তো জাবিহুল্লাহ, তুমি জবাই কারে পড়ে গিয়েছো। বাপ ধরে কাঁদছে, বেটারে শোন, দশটা বেটার ভিতরে এত মহব্বত করতাম, তোর জন্য পাঁচ বিঘা জমি শেষ হয়ে গেল। বেটারে আমার চিন্তা নাই, কিন্তু তোমাকে বাঁচাতে পেরেছি। বাপ বেটা কাঁদতে কাঁদতে বাড়ি আসলো, গোটা এলাকার মানুষ বাড়ি আসলো। খবর হয়ে গেল কবিরাজের কাছে, ওগো কবিরাজ, এই যে একশোটা উট আমার বেটার জন্য বাঁচার একটা পথ হয়ে গেল, উটগুলোকে কি করতে হবে? তো কবিরাজ বললো, পাঁচটা মাদ্রাসায় দাও, দশটা মসজিদে দাও, আপনি ভাগ করে খাইয়ে দেন, গোটা এলাকায় বিতরণ করে দেন, এটা আপনার কাফারা সোজ হয়ে গেল। একশোটা উটের দাম বিক্রি করে যা মূল্য হলো, তোমার বেটার জীবনে তা মূল্য দিয়েছে। ও মানুষের দল, এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব চললেন বাড়িতে, আর বেটা আফসোস করে বসতে আরম্ভ করলো, বাপের কাছে বসতে চলছে, গোটা বাড়িতে আনন্দ ঝড় চলতে হয়েছে। আল্লাহ, হাইসার মুখ থেকে, ছুরির মুখ থেকে আমার বেটা আব্দুল্লাহকে তুমি ফিরিয়ে দিয়েছো। এই কথা চলছে আর আনন্দ করছে বাবা। হঠাৎ করে আব্দুল মুত্তালিব বলছে, বেটা রে, তোমাকে তো বাঁচাতে পেরেছি, আমি এক সপ্তাহ পর এই উটগুলো মানুষের সামনে বিক্রি করে দিব, বিতরণ করে দিব। বেটারে চলো, তোমাকে বাঁচাতে পেরেছি, একবার তোমার দোষ আব্বার বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসি। একবার জোরে বলুন আল্লাহু আকবার। কি কথা শুনছেন গো বাপ? আচ্ছা বলুন, কোনোদিন শুনেছেন এই গল্প? আজই শুনছেন। রেকর্ডিং নিয়ে যাবে, বড় মাদ্রাসায় মৌলবীর সামনে দিয়ে দেবেন, এগুলো ঠিক বলেছে মৌলবীটা না ভুল বলেছে গো? মৌলবি তো ছোট্ট লাগছিল বক্তাটা, দেখ।
জি ইতিহাস একটা কাটে আর রাহেকুল মাকতুম পুরস্কারপ্রাপ্ত কেতাব। যদি আপনার ছেলেকে বাঁচাতে পেরেছেন তো বাড়িতে আনন্দ হয় কি না? এ বাপ, আপনার বেটার ক্যান্সার হয়ে গিয়েছিল, হঠাৎ করে ভালো হয়ে গেছে, তো ছেলেকে আদর করবেন কি না? চল বেটা, তোকে বেঁচে বাঁচাতে পেরেছি, কিংবা তুই একটা বিপদে পড়ে গেছিলি, আবার তুই মৃত্যুর মুখ থেকে চলে এসেছিস, চল ঘুরে আসি। বড় আনন্দ করবেন, কোনো একটা জায়গাতে ঘুরতে যাবেন, নাহলে একটা আনন্দ অনুভব করতে পারবেন কি না? বেটাকে বলছে, সতেরো আঠারো বছরের বেটা আবদুল্লাহ কাছে, বেটা চল তোর দোসাব্বার বাড়িতে। দেখেন খেলার কাঠি কোথার থেকে কোথা যাচ্ছে। খেলার মালিক, জোরে বলুন, খেলার মালিক আল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের কাছে আমি নবী মোহাম্মদকে নবী করে পাঠাচ্ছি, তো কৌশল করে পাঠাচ্ছি। দুই জাবিহুল্লাহর পেট থেকে নবী মোহাম্মদকে তোমাদের সামনে নেতা করে পাঠিয়েছি আমি আল্লাহ। তোমরা সেটা বুঝতে পারোনি যে আল্লাহ আমাকে কত দয়া করেছে। এ মুসলমান, তোমার তো কপাল ভালো, আমি আল্লাহ তোমাকে মুসলমান বানিয়েছি। যেই মুসলমান হতে চাইলে যে মুসলমান হতে পারবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। খেলার মালিক আমি আল্লাহ, কাকে মুসলমান করব আমি আল্লাহ জানি। কেউ যদি হতে চায় যে আমি মুসলমান হব, তো হতে পারবে না যতক্ষণ আল্লাহ দয়া না করবেন। বেটাকে সাজিয়ে গুজিয়ে চলছেন বাবা বন্ধুর বাড়ি বেড়াতে। তার মানে কি দোষ আব্বা মানে কি? তাহলে নবীজির বাপ আব্দুল্লাহর দোষ আব্বা, তাহলে আব্দুল মুত্তালিবের কি গো দোষ? এই যে হিসাব, এখানে হিসাব রাখতে হবে। আব্দুল মুত্তালিবের দোষ। এমানে বাড়ি চললেন বেড়াতে, দুই বাপ বেটা খুশির বেড়ান চলছে বাবা, ছেলেকে বাঁচাতে পেরেছেন, চলছেন। বাড়িতে বেড়াতে গেছেন, বেশ উট হাঁকাতে হাঁকাতে দশ কোটি মাইল দূরে কিংবা দশ দিন পরে, তিন দিন পরে, দুই মাস পরে গিয়ে হাজির হচ্ছে বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়িতে বন্ধু যদি বেড়াতে যায়, তাই কিনা বাবা? আপনারা গিয়েছেন তো? শরিয়ত শুনে নেন, কোনো মানুষ যদি কোনো মানুষের বাড়িতে বেড়াতে যান, বন্ধুর বাড়ি বেড়াতে যান, যদি টাকা পয়সা না থাকে তো দশ টাকা দামের একটা ক্রিম বিস্কিটের প্যাকেট হাতে করে নিয়ে যান। শরীয়ত, শরীয়ত বলছে আপনাকে, এক বন্ধু আর এক বন্ধুর বাড়ি বেড়াতে গেলে কমপক্ষে পঞ্চাশ টাকার মিষ্টি না পারলেন দশ টাকার একটা প্যাকেট নিয়ে যান। ওই বাড়িতে বাচ্চা কাচ্চাগুলো আসবে, আপনাকে আনন্দ দিবে, আপনি আনন্দ পাবেন। জি, কুটুমের হক আদায় হবে। আর যদি কুটুম বাড়িতে চলে আসে, আপনি যেটা খান, প্রত্যেক দিন বেগুন খান, তো কুটুম আসলে সেই বেগুনটাই চলবে? কি করবেন? দেখেন পোলট্রি, সরকারি বাজারের পোলট্রি নাকি? পোলট্রি না থাকলে বাবা কুটুমের সম্মান ওই মূলই ভাত দিয়ে হতো। পোলট্রি আসাতে সম্মান বাঁচিয়ে দিয়েছে, কত সুন্দর কথা পোলট্রি। আল্লাহ, যাক ভালো কথা তো, পোলট্রি দিয়ে সম্মান হচ্ছে বাবা। চারশো টাকা কিলো দেশি মুরগি, কত দেশি মুরগি কিনবেন প্রত্যেক যদি কুটুম আসে? জি আরো বেশি। সুবাহান আল্লাহ। কোন বাড়িতে রান্না হয়েছে গো বাবা? দুটো বক্তা আজকে মুরগির মাংসকে অন্তরটা ঠান্ডা করে নিয়েছি। জি, রান্না খুব সুন্দর হয়েছে বাড়ির মালিকের। যাক, ওই কথা বলার টাইম নেই। কি কথা বলছিলাম ভুলে গেলাম। এই দেখেন পোলট্রিটা মনে আছে।
কুটুম বাড়িতে এসছে, কুটুম যদি বাড়িতে আসে যেই মানের খাওয়া খান একটু চেঞ্জ করিয়েন। কুটুম এসছে আপনার বাড়িতে, সম্মান আপনাকে করতে হবে। আপনি চেষ্টা করে যদি একশো টাকা ধারও করতে হয় তার আত্মীয় সম্মান করতে হবে। আত্মীয়তার সম্মান করলে বাড়িতে বরকত আসবে। আর একটা কথা, টাটকা কথা শুনে নেন, আপনাদের গ্রামে যদি ফকির আসে তো আমাদের কিছু মা বোনেরা আছে গেট বন্ধ করে দেয় যেন ফকির খুঁজে না পায়, আছে না? এই আজ থেকে ওয়াজ শুনেন, গেটটা খুলে রাখবেন। তিন দিন যদি বাড়িতে ফকির না আসেন তো স্বামী স্ত্রীতে পরামর্শ করবেন, হ্যাঁ গো আমার বাড়িতে তিন দিন থেকে ফকির আসেনি, কারণটা কি? আল্লাহকে আমাদের উপর রেগে গিয়েছে? ভাবে দেখবেন বাবা, হাদিস বলছে আপনাকে, খোঁজ নেবেন যে আপনার বাড়িতে ফকির ঢোকে না কেন। ফকির না আসলে জানবেন যে আপনার বাড়িতে লক হয়ে যাচ্ছে, আল্লাহর ভালোবাসা আপনার বাড়িতে নেই। ফকির আসলে জানতে হবে, ফকিরের মহব্বত আপনার মহব্বত বাড়বে, আপনার অন্তর কাত হয়ে থাকবে, নরম হয়ে থাকবে। যদি না আসে তো খোঁজ করে নেবেন। যদি গ্রামের একটা মুন্সি থাকে ডেকে ভাত খেয়ে দিবেন, অন্তরটা প্রকাশ হবে, বাড়িতে রহমতের ফারিস্তা আসবে, রহমতের দরজা আপনার জন্য খোলা হবে। লক লাগিয়ে নিয়েন না। দরজায় যদি একটা ফকির আসে আদর করে তাকে পাঁচ টাকা দিন। এটা আপনার কাছে ওয়াজ করে রাখলাম, মানবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বেড়াতে গিয়েছে কে কে? বাপ বেটা বসে আছেন। এ বাপ আঠারো বছর বয়স, বেটা বসে আছেন। আমাদের মতো যদি বেটা হয়, আপনাদের মতো যদি বেটা হয়, এখনকার বেটার নাম্বার কত জানেন? এ মোবাইল শখ করে দিয়েছেন বেটাকে, আর বেটা হাতে পেয়ে মোবাইল খালি মান্নাবে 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 ফ্রি ফায়ার।